হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো প্রথমেই আজকে শুরু করছি সকালটা ডিমোময় দিন দিয়ে। তারপর এই তো ঘরে টুকটাক কাজ করে রান্নায় চলে গিয়েছি নাস্তা বানাতে। আজকে নাস্তায় রুটি এবং মুড়ি ঘন্ট করব। তো ছোটোবেলা ভাবতাম মুড়ি ঘন্টে শুধু মুড়ি দিতে হয়, বড় হয়ে বুঝলাম যে না, সেটা আলাদা জিনিস, মুড়ি তো ব্যবহারই করা হয় না মুড়ি ঘন্টে। তো এখানে আমি ডালটা ভেজে নিচ্ছি। ডালটা ভেজে নেওয়ার পরে এখানে মুড়ি ঘন্টের জন্য পেঁয়াজ লাল লাল করে ভেজে দেন রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব। এই তো তারপরে কিছু সময় মিক্সড করব, কষানোর জন্য ওয়েট করে লবণ হলুদ যা যা লাগে দিয়ে দিব। এই তো তারপরে ভালোভাবে মিশিয়ে এখানে পানি দিয়ে দিব। দেন পানিটা ভালোভাবে কষানো হয়ে গেলে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব, সেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেঙে নিব। এই তো তারপর একটু বাগার দিয়ে দিব পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ দিয়ে। দেন এই তো আমার মুড়িঘণ্ট কমপ্লিট। লাস্টে একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। তারপরে এই যে আমার আটা শেষ হয়ে গিয়েছিল, সেটা রিফিল করে নিলাম। রিফিল করা হয়ে গেলে পাশে আমি চুলায় পানি গরম দিয়ে দিয়েছি, রুটি বানাবো, মুড়িঘণ্টের সাথে তিনি খাবে। তো এই যে আমি রুটিটা বানায় নিচ্ছি। অনেকে কাঁচা আটার রুটি বানায়, কিন্তু আমার কাছে আটাটা সিদ্ধ করে নিলে একটু ভালো লাগে। তো এই তো তারপর রুটিগুলো একে একে বানিয়ে নিব। বানানো হয়ে গেলে ভালোভাবে ছেঁকে দেন এই তো আমার রুটি দেখে কেউ হাসবেন না, কারণ রুটি আমি প্রপারলি গোল করতে পারি না, আমার কাছে মনে হয় যে গোল হয় না। এই তো আমরা তারপরে নাস্তা করে নিব। এই তো নাস্তা করা শেষ। নাস্তা করার পরে চলে এসেছি রান্নার কাজে। তো এখন করলা ভাজি করব। অনেক দিন ধরেই বলতেছে সে করলা ভাজি খাবে। তো করলা ভাজির মধ্যে আমার আবার একটু আলু দিতে অনেক ভালো লাগে। তো এই যে এখানে আলু করলা ভাজি দিয়ে একসাথে মিক্সড করে ভাজি করব। এই ভাজিটা আমার অন্যরকম লাগে। কে কে আপনারা করলা ভাজির সাথে আলু মিক্সড করেন জানাবেন কমেন্টে। তো এই তো আমার ভাজিটা প্রায় কমপ্লিট। তারপরে অল্প একটু মাংস রান্না করে নিব। মাংসের সাথে আমার আলু খেতে ভালোই লাগে, তাই একটা ছোট আলু দিয়ে দিব। আজকে ভেবেছিলাম শুধু মাংস, করলা ভাজি আর মুড়িঘণ্টটাই থাকবে। তো পরে দেখলাম আমার শাশুড়ি আম্মা আসছে, তো এই জন্য অল্প একটু মাংস রান্না করে নিলাম। তো এই তো আমার মশলাটা প্রায় কষানো কমপ্লিট। তারপরে মাংসগুলো দিয়ে দিব। অল্প একটু আমি মাংস রান্না করব। দেন তারপরে এই যে আলুগুলো দিয়ে দিলাম। এই তো দেখেন কালারটা কি সুন্দর এসেছে। তারপর খেয়াল করলাম যে আমার একটা মাছ মারা গিয়েছে, খুব কষ্ট লাগলো, কারণ এটাই ছিল একটু বেশি বড় মাছ। এই তো তারপরে আমরা দুইজন সন্ধ্যার আগে একটু কফি খেয়ে নিচ্ছিলাম। তো বিকালবেলা আমাদের একটু চা বা কফি না খেলে ভালো লাগে না। তো এই যে দুইজনের জন্য কফি বানিয়ে নিচ্ছিলাম। আজকে কফি একটু ফোম ফোম করে খাবো, এই জন্য একটু ফোমিং করে নিচ্ছিলাম। তো
এই তো কফি কমপ্লিট। তো ভালো থাকবেন, আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।